আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। শুরুতে মহান সুবহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি সবকিছু ঠিক করে দিয়েছেন। গত কয়েকদিন ধরে সৌদি প্রবাসীদের যে সমস্যা সেটা আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়েছে। মোটামুটি স্বাভাবিকভাবে এখন ফ্লাইট যাচ্ছে। বেশ কিছু ফ্লাইট বাতিল হওয়ার কারণে অনেকের মধ্যে একটা সন্দেহ কাজ করেছিল যে হয়তো সামনের ফ্লাইটগুলো ক্যান্সেল হতে পারে। এগারো তারিখ থেকে আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবে ফ্লাইট যাচ্ছে, শুধুমাত্র দুই একটা ফ্লাইট এদিক সেদিক হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, বাতিল হয়নি। এবং সামনের দিনগুলোর কোনো ফ্লাইট এখন পর্যন্ত বাতিল দেখাচ্ছে না। তাই নিশ্চিন্তে আপনারা যারা আছেন সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটে এখন ফ্লাই করতে পারেন, দেশে যাচ্ছে এবং আসতেছেও। আর সেপ্টেম্বর মাসের টিকিটের দামগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিব। বিশেষ করে আমাদের কাছে ইদানিং যে প্রশ্নগুলো আসছে যে আমরা টিকিট কিনেছি সেগুলোর কি হবে। সৌদি এয়ারলাইন্সের যদি ফ্লাইট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফুল রিফান্ড নিতে পারেন, চাইলে চাইলে আপনি রিশিডিউল করতে পারেন, অথবা সৌদি এয়ারলাইন্স আপনাকে তাদের পছন্দ মতো একটা তারিখ আপনাকে দিয়ে দিতে পারে, যেটা আপনার পছন্দ আপনি সেটা করতে পারবেন। সবথেকে বেস্ট হবে আপনি যে এজেন্সির মাধ্যমে টিকিট কিনেছেন তাদের সাথে যোগাযোগ করা। সেপ্টেম্বর মাসে যারা দেশে যাবেন, আমাদের কাছে সেপ্টেম্বর মাসের এক মাসের ছুটির জন্য আঠারোশো তিরিশ থেকে আঠারোশো পঞ্চাশ পর্যন্ত ডাবল টিকিট আছে, ডাবল লাগেজ। আর যদি আপনি সেপ্টেম্বর মাসে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য ছুটিতে যান, সেক্ষেত্রে ষোলোশো আশি থেকে সতেরোশোর মধ্যে ডাবল টিকিট পেয়ে যাবেন। আর যদি বাংলাদেশ বিমানে যেতে চান সেক্ষেত্রে এক মাসের জন্য আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো আশির মধ্যে পেয়ে যাবেন। দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যদি ছুটি হয় তাহলে ষোলোশো তিরিশ থেকে ষোলোশো পঞ্চাশের মধ্যে ডাবল টিকিট পেয়ে যাবেন বিমানের। এটা রিয়াদ থেকে শুধুমাত্র। জেদ্দা থেকেও ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশোর মধ্যেই আপনি টিকিট পেয়ে যাবেন এই মুহূর্তে। তবে সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে যে টিকিটের দাম পরিবর্তনশীল। আমি আজকের তারিখ, আজকে কয় তারিখ? বারো তারিখ। আমি আজকে বারো তারিখে ভিডিও করতেছি। আপনি আগামী মাসে বারো তারিখে এসে যদি বলেন যে আপনার ভিডিও দেখেছি, আমাকে ওই দামে টিকিট দেন, তো আপনার জন্য নিশ্চয়ই ওই সিটগুলো খালি রেখে দেয়নি কেউ। টিকিট কিনতে হবে অগ্রিম এবং যাচাই করে কিনতে হবে, সময় দিয়ে কিনতে হবে। আপনি যাবেন কালকে, আজকে এসে যদি অফার খোঁজেন তাহলে কোনো ব্যক্তি আপনাকে অফার দিতে পারবে না। অফারের টিকিট কেনার জন্য একটা নির্দিষ্ট টাইমে আসতে হয়, যথেষ্ট সময় দিতে হয়, কারণ সব ডেটগুলোতে হয়তো অফারের টিকিট অ্যাভেলেবেল নাও পেতে পারেন। তাই আপনি আসুন আমাদের অফিসে। আমাদের অফিস পড়েছে বাথায়, ইনজাজ ব্যাংকের সাথে বাংলা মার্কেট। আমাদের আরও সার্ভিসের মধ্যে আছে স্পেশাল এক্সিট আবেদন করা, হুরুব এক্সিট আবেদন করা, পাসপোর্ট মালুমাত করা, তিন মাসের ওমরা ভিসা, চোদ্দ দিনের ওমরা ভিসা, এছাড়া ইকামা নাম্বার তোলা, জিয়ারা ভিসা আবেদন করা, সব ধরনের প্রিন্ট সহ অন্যান্য খেদমা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।